আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আপনারা যে যেখান থেকে বসে আমার ভিডিওটা দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা। বিয়ের মৌসুম শুরু হয়েছে, প্রায় প্রতিদিনই দাওয়াত থাকছে, হলুদ, বিয়ে, বউ ভাত। কোনো কোনো দিন দুটো দাওয়াতও একসাথে পড়ছে, তিনটেও পড়ছে। সবগুলোতে তো আর যাওয়া সম্ভব হয় না। কোনোটা আছে গেলে হয়, না গেলেও চলে, যায় না সেখানে। কোনোটা আছে এত ভালো করে দাওয়াত দিয়েছে, না গেলে তারা মনে কষ্ট পাবে, আমারও না গেলে খারাপ লাগবে, তাহলে যাওয়াই দরকার, যাওয়ার চেষ্টাও করি। আর আজকে যে হলুদে আমি এসেছি, এটা আমার আশারই ছিল, আসতেই হতো। আজ ওয়ালিদের গায়ে হলুদ। আগেই আক্ত হয়ে যাওয়াতে হিমিরও আজ গায়ে হলুদ, একসাথে দুজনের গায়ে হলুদ। এই যে ওয়ালিদের কথা বললাম, ও আমার এত কাছের একটা ভাবির নাতি, যার কথা স্মরণ করলে আমার এখনও চোখে পানি এসে যাচ্ছে। আমরা অনেক দিন প্রতিবেশী হিসাবে একসাথে থেকেছি, জগার্স হিসাবে একসাথে হেঁটেছি, গল্প করেছি, ঢাকার বাইরে বেড়াতে গেছি। বলছিলাম ইসলাম ভাবি বা তাহমিনা ভাবির কথা। অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন, ভালোবাসতেন আমাদের সবাইকে, সব সময় হাসি মুখে কথা বলতেন। কয়েক মাস হলো তিনি আর আমাদের মাঝে নেই, তিনি গত হয়েছেন। আল্লাহ তাকে বেহেশত নসিব করুন, আমিন। বাকিটুকু আপনারা আমার সাথে দেখেন, চলেন দেখি।
এখন রাখি পরিয়ে দিচ্ছেন ওয়ালিদকে ওয়ালিদের শাশুড়ি তার আম্মা। আপনারা দেখতে পাচ্ছেন। একটা আনন্দের মুহূর্ত। আপনারা দেখতে পাচ্ছেন ওয়ালিদকে রাখি পরাচ্ছেন বড় নানা ভাই এবং বড় আম্মু, ওয়ালিদের নানা ভাই এবং ওয়ালিদের আম্মু। আলহামদুলিল্লাহ, রাখি পরা শেষ।
আমাদের টাইটেল এক তো, এই জন্যে, আর একই এলাকার। তুমি কিন্তু কোনো কথা বল কথা বলবো নাকি না?
তরকারি বানায়, বুঝছো? বিয়ার তরকারি বানায়, কামাল ভাই নাই এখন আর তরকারি বানায় না।
আপনি মানুষ চেনেন না।
সন্দেহজনক।
সত্যি চুলের স্টাইলটা খুব সুন্দর হয়েছে এন্ড কালার।
না, সে অলওয়েজ
পার্লার খালেদা জিয়া সে দাঁড়াইছে তো ওকেই দিবে, ওটা তো জানা কথাই।
পার্লার। না, আমি এখন জানি না, জানে না।
এতদিনও জানেন নাই সামনে যে আরো খালেদা জিয়া,
খালেদা জিয়া, খালেদা জিয়া,
খালেদা জিয়া,
খালেদা জিয়া, খালেদা জিয়া।
সুন্দর মেয়েরা আসতেছে ভাই। ভাই বয়স একটা আশ্চর্য রকম সুন্দর।
ভাবির সাথে কত ভালো সম্পর্ক।
ঠিক আছে।
না না, খাইছি খাইছি। এই আরো আরো খাবেন?
ও না না,
এই বিয়ান আবার ছুটে আসছে। আমাদের প্রিয় তাহমিনা ভাবি, সবাই তার জন্য দোয়া করবেন। ভাবির মেয়ে ডক্টর হাসিনা ইসলাম সীমা, সীমা তোমাকে অনেক ধন্যবাদ, তোমার আজকের আয়োজনটা অনেক ভালো ছিল, অনেক কুল ছিল। আজ হলুদ, কাল বিয়ে, ইনশাআল্লাহ বিয়ের অনুষ্ঠান নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সবাইকে ভালোবাসি। আল্লাহ হাফেজ।